পাবনার বিখ্যাত মজাদার প্যারা সন্দেশ অর্ডার করুন আর হারিয়ে যান খাঁটি দুধের স্বাদে। পাবনার বিখ্যাত ঘির রয়েছে প্রায় একশো বছর যাবৎ বংশ পরম্পরায় প্যারা সন্দেশ তৈরির ঐতিহ্য। আমাদের প্যারা সন্দেশ গরুর খাঁটি দুধ আর সামান্য পরিমাণ চিনি এবং ঘি দিয়ে তৈরি, যে কারণে অনেক সফট হয় এবং প্রতি কামড়ে কামড়ে পাবেন খাঁটি দুধের নির্যাস। যারাই প্যারা সন্দেশ অর্ডার করছেন তারা ভালো ভালো রিভিউ দিচ্ছেন, কেউ কেউ আবারও অর্ডার করছেন। কোনো জায়গা থেকে কিনে নয়, আমরা নিজেরাই তৈরি করি, তাই সুদূর অতীত থেকে বর্তমান পর্যন্ত প্যারা সন্দেশের স্বাদ অক্ষুণ্ণ রাখতে পারছি। পাবনার জেলার ভাঙ্গুড়া বাজারেই আমাদের রয়েছে নিজস্ব শোরুম ও কারখানা। খুচরা বা পাইকারি অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন বা মেসেজ দিন পেজের ইনবক্সে, অথবা ভিজিট করুন W W W dot ঘি মিষ্টি ডট কম।